Bangladesh জুড়ে বিক্ষিপ্ত অশান্তির খবর পাওয়া যাচ্ছে। এরই মধ্যে Bangladesh এর পাশে দাঁড়াচ্ছে Pakistan. Pakistan এর বিদেশ মন্ত্রকের তরফ থেকে এক্সে পোস্ট করা হয়েছে, দ্রুতই Bangladesh স্বাভাবিক ছন্দে ফিরবে, দ্রুত স্বাভাবিক অবস্থায় ফেরার আশা করছে Pakistan. এক্স হ্যান্ডেলে পোস্ট Pakistan বিদেশ মন্ত্রকের তরফ থেকে। সমৃদ্ধ ভবিষ্যতের দিকে এগিয়ে যাবে Bangladesh, এমনটাই Pakistan এর বিদেশ মন্ত্রকের তরফ থেকে উল্লেখ করা হয়েছে। আন্দোলনকারীদের পাশে দাঁড়াচ্ছে Pakistan. দেশ ছেড়েছেন হাসিনা, তারপরেও কিন্তু গোটা দেশ জুড়ে বিভিন্ন জায়গা থেকে বিক্ষিপ্ত অশান্তির খবর পাওয়া যাচ্ছে। প্রচুর মানুষের মৃত্যু হয়েছে, আওয়ামী লীগ নেতাদের ওপর আক্রমণ করা হচ্ছে, পিটিয়ে মারা হচ্ছে, এমন অভিযোগকে কেন্দ্র করে গোটা Bangladesh যখন জ্বলছে, আর এরই মধ্যে Pakistan Bangladesh এর পাশে দাঁড়াচ্ছে, যারা আন্দোলনকারী তাদের পাশে দাঁড়াচ্ছে Pakistan. এক্স হ্যান্ডেল ইতিমধ্যে Pakistan এর বিদেশ মন্ত্রকের তরফ থেকে পোস্ট করা হয়েছে এবং সেখানে উল্লেখ করা হচ্ছে, সমৃদ্ধ ভবিষ্যতের দিকে এগিয়ে যাবে Bangladesh, দ্রুত স্বাভাবিক অবস্থায় ফেরার আশায় Pakistan. Pakistan এর বিদেশ মন্ত্রকের তরফ থেকে পোস্ট করা হয়েছে এক্স হ্যান্ডেলে, আন্দোলনকারীদের পাশে দাঁড়াচ্ছে Pakistan. শেখ হাসিনা তিনি দেশ ছেড়েছেন, তারপরও গোটা দেশ জুড়ে এখনো বিক্ষিপ্ত অশান্তি, মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। আর এই পরিস্থিতিতে Pakistan আশা করছে Bangladesh দ্রুতই স্বাভাবিক ছন্দে ফিরবে। এবং Pakistan এর বিদেশ মন্ত্রকের তরফ থেকে যে পোস্ট করা হয়েছে সেটা দেখাবো আপনাদেরকে। এক্স হ্যান্ডেলে পোস্ট করা হয়েছে, দেখতে পাচ্ছেন এক্স হ্যান্ডেলে Pakistan এর বিদেশ মন্ত্রক পোস্ট করেছে, গোটা Bangladesh জুড়ে যে নৈরাজ্য, যে আগুন জ্বলছে, যে মৃত্যু মিছিল, সেটা থামার আপাতত কোনো লক্ষণ দেখা যাচ্ছে না ঠিকই, তবে এরই মধ্যে Pakistan এর বিদেশ মন্ত্রকের তরফ থেকে এক্স হ্যান্ডেলে পোস্ট করা হয়েছে এবং সেখানে উল্লেখ করা হচ্ছে দ্রুত স্বাভাবিক ছন্দে ফিরবে Pakistan, বলছে কথাই Bangladesh এর উদ্দেশ্যে। সমৃদ্ধ ভবিষ্যতের দিকে এগিয়ে যাবে Bangladesh, উল্লেখ করা হয়েছে Pakistan এর বিদেশ মন্ত্রকের তরফ থেকে এক্স হ্যান্ডেলে এই পোস্ট করাই হয়েছে। আন্দোলনকারীদের পাশে দাঁড়াচ্ছে Pakistan. শেখ হাসিনা দেশ ছাড়লেও বিক্ষিপ্ত অশান্তির খবর এখনো পাওয়া যাচ্ছে, গোটা দেশ জ্বলছে, প্রচুর মানুষের মৃত্যু, বেছে বেছে আওয়ামী লীগ নেতাদের ওপর যে আক্রমণ, যে হামলা চালানো হচ্ছে, আগুন জ্বলছে বিভিন্ন জায়গায়। আর এরই মধ্যে Pakistan এর বিদেশ মন্ত্রকের তরফ থেকে এক্স হ্যান্ডেলে এই পোস্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে। আন্দোলনকারীদের পাশে দাঁড়াচ্ছে Pakistan, Bangladesh এর আন্দোলনকারীদের পাশে Pakistan দাঁড়াচ্ছে এবং এক্স হ্যান্ডেলে Pakistan এর বিদেশ মন্ত্রকের তরফ থেকে এই বিষয়ে পোস্ট করা হয়েছে, যেখানে বলা হচ্ছে সমৃদ্ধ ভবিষ্যতের দিকে এগিয়ে যাবে Bangladesh এবং দ্রুত স্বাভাবিক অবস্থা ফিরে আসবে Bangladesh জুড়ে। এক্স হ্যান্ডেলে পোস্ট করেছে Pakistan এর বিদেশ মন্ত্রক। Pakistan এর সরকার ও জনগণ Bangladesh এর জনগণের সঙ্গে সংহতি প্রকাশ করছে, খুব দ্রুত শান্তিপূর্ণ এবং স্বাভাবিক পরিবেশে ফিরবে Bangladesh, এমনই আশা ব্যক্ত করা হয়েছে Pakistan এর তরফ থেকে। Bangladesh এর জনগণের সঙ্গে সংহতি প্রকাশ করছে Pakistan.
এবং Pakistan উল্লেখ করছে যে দ্রুত, খুব খুব দ্রুতই স্বাভাবিক ছন্দে ফিরে আসবে Bangladesh, সমৃদ্ধ ভবিষ্যতের দিকে এগিয়ে যাবে Bangladesh, উল্লেখ করা হচ্ছে এক্স হ্যান্ডেলে। Pakistan এর বিদেশ মন্ত্রক পোস্ট করছে এমনটাই। আমরা এই বিষয় নিয়ে আরো কথা বলে জানবো। এই মুহূর্তে ঈশানী নস্কর, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ, আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। ঈশানী, যে পরিস্থিতি গোটা Bangladesh জুড়ে জানিয়ে আমরা আলোচনা করছি, জানি গোটা দেশ এবং বিশ্ব আলোচনা করছে, এই Bangladesh যখন জ্বলছে, শেখ হাসিনা তিনি দেশ ছাড়ার পর আমরা দেখতে পাচ্ছি যে সেখানে হত্যালীলা কিন্তু এখনো পর্যন্ত বন্ধ হয়নি। আর এই পরিস্থিতিতে Pakistan এর বিদেশ মন্ত্রক উল্লেখ করছে যে দ্রুতই Bangladesh স্বাভাবিক অবস্থায় ফিরবে এবং আন্দোলনকারীদের পাশে আছে Pakistan. এই যে বার্তা Pakistan এর তরফ থেকে কতটা গুরুত্বপূর্ণ এই সময় দাঁড়িয়ে?
দেখুন, আমরা কিছুদিন ধরে ইনফ্যাক্ট গতকাল থেকে এই ধরনের নানা ধরনের আমরা কথা অনুমান করতে পারছি যে এই ধরনের আন্দোলন চালানো এবং এই বীভৎসতার যে আন্দোলন চলছে, আন্দোলনটা দুটো দিক আমরা আস্তে আস্তে দেখি আনফোল্ড করেছি। একটা হচ্ছে একটা ছাত্র আন্দোলন চলছিল, সেই ছাত্র আন্দোলনটা এক ধারা একটা গণতান্ত্রিক জায়গা তৈরি করছিল, কিন্তু তার পাশে পাশে আমরা দেখতে পাচ্ছিলাম যে হিংসা, মানে বিশেষ করে হাসিনাজি যখন দেশ ত্যাগ করে যাওয়ার সঙ্গে সঙ্গে যে হিংসাটা ছুটে এলো এবং যে অরাজকতা, যে বীভৎসতার সঙ্গে মানুষকে মারতে আরম্ভ করা হলো, খুঁজে খুঁজে মানুষকে মারতে আরম্ভ হলো, নির্দিষ্ট কমিউনিটি বা কোনো নির্দিষ্ট দল, আমরা জানি আওয়ামী লীগের কথা এখানে, তো সব মিলিয়ে একটা আশঙ্কা হচ্ছিল যে এটা অ্যাকচুয়ালি বোধহয় ঠিক দেশের এক যতটা স্বতঃস্ফূর্ত আন্দোলন, তাছাড়াও একটা অন্য কোনো শক্তি পিছন থেকে কাজ করছে। এই ধারণাটা আস্তে আস্তে গতকাল থেকে আমরা সবাই একটুখানি ভাবছি এবং বিভিন্ন দেশের নাম আসছে এবং অনেক ক্ষেত্রে আমি এটাও দেখছি স্পষ্টত Pakistan এর কথা উল্লেখ এসেছে বিভিন্ন চ্যানেল, বিভিন্ন অন্যান্য জায়গা থেকেও সোজা যাচ্ছে। এই মতো অবস্থাতে যেখানে এখানে একটা মানবিক সংকট তৈরি হচ্ছে, মানুষের প্রাণ যাচ্ছে, সাধারণ মানুষের জীবনে মানে জীবনের কোনো গ্যারেন্টি নেই, সেখানে সরকার কোনো একটা নির্দিষ্ট রাষ্ট্র, এই ক্ষেত্রে Pakistan যদি বলে যে আন্দোলনের পাশে আছে, এটা কিন্তু ভাবতে হবে এটা কি কি অর্থে তারা পাশে আছে এবং কি অর্থে তারা পাশে থাকছে, এটা কিন্তু আমাদেরকে সবাইকে একটু ভাবতে হবে।
ভারতবর্ষ বা পশ্চিমবঙ্গের পার্সপেক্টিভে যদি একটু বোঝার চেষ্টা করি, যে অবস্থা এই মুহূর্তে গোটা বিশ্ব জুড়ে, ভারতের যে অবস্থান এই মুহূর্তে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে যখন Bangladesh এই মুহূর্তে অশান্তি, একটা যে পরিবেশ তৈরি হয়ে রয়েছে, সেটা রাজনৈতিক দিক থেকে বলতে পারি যা আন্দোলনকারীরা বলছে, এবং সেই আন্দোলন ক্রমে গণ আন্দোলন এবং তারপর সেখান থেকে শেখ হাসিনা চলে যাওয়া, এরপরে যে পরিস্থিতি এই মুহূর্তে তৈরি হয়ে রয়েছে, ভারতের দিক থেকে এই Pakistan এর Bangladesh এর পাশে দাঁড়ানো কতটা গুরুত্বপূর্ণ বা এটা কিসের ইঙ্গিত বলে আপনি মনে করছেন?
দেখুন, ভারতের ক্ষেত্রে তো এটা অসম্ভব উদ্বেগের কথা। আপনার মাননীয় জয়শঙ্করজি তার আমরা বিবৃতি শুনেছি। এছাড়াও আমরা নানা মহলেই এই আলোচনা এবং চর্চা আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে এই পরিস্থিতিটা ক্রমান্বয়ে জটিল হয়ে পড়ছে, ক্রমান্বয়ে এটা একটা হাতের বাইরে চলে যাচ্ছে। যেখানে আমার অন্তত আমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রী হিসেবে যতটা দেখছি যে একটা ল অ্যান্ড অর্ডারের একটা সমস্যা তৈরি হয়েছে এবং কার্যত মানুষ মানুষকে যেভাবে মারছে রাস্তায়, আমরা যতটুকু দেখতে পাচ্ছি, খুব ডিস্টার্বিং ভিজুয়ালস আমরা দেখতে পাচ্ছি। সে মতো অবস্থাতে যদি Pakistan এ ধরনের একটা মানে বিবৃতি দেয়, আমি ধরে নিলাম, মানে তর্কের খাতিরে ধরে নিলাম যে Pakistan হয়তো সত্যি গণতান্ত্রিক আন্দোলনটাকে সমর্থন করছে, কিন্তু তার পাশাপাশি যে খুনোখুনি, যে মারামারি, যে উইচ হান্টিং হচ্ছে সেটা সম্বন্ধে কিছু তো Pakistan স্পষ্ট বলেছে কিনা আমার কিন্তু অন্তত জানা নেই। ফলে এই দিক থেকে কিন্তু ভারতের কাছে একটা চিন্তা হবার কথা, যে আশঙ্কাটা ভারত করছিল, অনেকেই করছে, হয়তো অন্যান্য দেশেও সেটা বুঝতে পারছে, দেখছে, সবাই দেখে। আমি বারবার বলছি যে এত বড় আন্দোলন চালানোর যে শক্তি দরকার, যে সমর্থন দরকার, সেটা শুধুমাত্র স্বতঃস্ফূর্ত একটা আন্দোলন নিজে নিজে তৈরি হয়ে নিজে নিজে এরকম আকার ধারণ করবে এবং নিজে নিজে এই ধরনের হিংস্র হয়ে উঠবে, এটা বোধহয় সহজ, মানে ঠিক হিসেবটা মিলছে না। তো কাজে এই।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ঈশানীদি আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য। ঈশানী নস্কর, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ, আমাদের সঙ্গে ছিলেন টেলিফোন লাইনে। যথেষ্ট উদ্বেগের একটা বিষয়, কারণ যেভাবে যে পথে এই আন্দোলন চালিত হচ্ছে এই মুহূর্তে পুরোটাই লাগাম ছাড়া এবং যে উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হয়েছে তা ভারতের জন্য উদ্বেগের যথেষ্ট কারণ রয়েছে বলে তিনি মনে করছেন। আমরা বিষয় নিয়ে আরো কথা বলবো। আমাদের প্রতিনিধি রাজীব এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। রাজীব, Pakistan এবার Bangladesh এর পাশে দাঁড়াচ্ছে এবং সরাসরি Pakistan এর বিদেশ মন্ত্রকের তরফ থেকে এক্স হ্যান্ডেলে পোস্ট করা হচ্ছে Bangladesh এ আন্দোলনকারীদের পাশে Pakistan. কতটা গুরুত্বপূর্ণ এই সময় দাঁড়িয়ে Pakistan এর এই বার্তা?
দেখো, একেবারেই প্রত্যাশিত, এর মধ্যে নতুন কিছু নেই। Pakistan Bangladesh এর যারা এই মুহূর্তে হিংসাত্মক আন্দোলন করছেন, যারা মানুষ খুন করছেন, যারা এই মুহূর্তে মানুষকে পুড়িয়ে মারছেন, তাদের পাশে Pakistan দাঁড়াবে, এটা নিয়ে অবাক হওয়ার মতো কিছু নেই। এবং এক্ষেত্রে ভারত মোটেই দুশ্চিন্তাগ্রস্ত নয়, ভারত এক্ষেত্রে চিন্তিত নয়। বরং একটি বিষয় স্পষ্ট যে যেহেতু হাসিনা ভারতে এসে আশ্রয় নিয়েছেন এখনো পর্যন্ত, তাই দেরিতে হলেও অনেকটা সময় অতিবাহিত হওয়ার পর Pakistan কে কিন্তু এক্ষেত্রে রিয়াকশন বলো, তাদের বিবৃতি বলো বা এক্স হ্যান্ডেলে পোস্ট বলো করতে হলো। এক্ষেত্রে বলা যেতে পারে যে Pakistan কে কিন্তু বাধ্য হতে হলো এই Bangladesh সম্পর্কে তাদের মন্তব্য, তাদের বক্তব্য জানাতে। তারা Bangladesh শান্তিও চেয়েছেন খুব স্বাভাবিকভাবেই, Bangladesh যাতে দ্রুত শান্ত হয়, যেভাবে সেখানে অশান্তি চলছে যাতে শান্তি ফিরে আসে সেই কামনাও করেছেন। এবং Bangladesh বাসী এবং বিশেষত আন্দোলনকারীদের পাশে Pakistan দাঁড়িয়েছে এবং এই আন্দোলন একেবারে হিংসাত্মক আকার নিয়েছে, যেখানে কিন্তু ভারতের তরফ থেকে যে বক্তব্য তা ভারতের এক্ষেত্রে নয়াদিল্লি যেটা মনে করছে যে এক্ষেত্রে দুশ্চিন্তার কোনো কারণ নেই, Pakistan এর কাছ থেকে এটাই কাম্য। এবং Pakistan Bangladesh এর যদি তুমি দেখো জন্মলগ্ন যদি দেখো বা Bangladesh এর, সেক্ষেত্রে কিন্তু 1971-এ যে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে Pakistan থেকে স্বাধীন হয়ে বা Bangladesh এ জন্ম হয়েছিল, সেই শেখ মুজিবুরের বংশধর তার মেয়েকে, তার কন্যাকে তাড়িয়ে দেওয়া, তাকে ক্ষমতাচ্যুত করায় Bangladesh উচ্ছ্বসিত উল্লসিত হবে এবং তারা বিরোধী পক্ষে থাকবে, এতে এতটুকু সন্দেহ বা এদের মধ্যে অবাক হচ্ছে না ভারত। ভারত মনে করছে,
সবটাই যখন প্রত্যাশিত রাজীব, সেই জায়গা থেকে ভারতের এই যে ধীরে চলো নীতি, তো ভারত কি এই মুহূর্তে এই ধীরে চলো নীতিতেই এগোবে নাকি অন্য রকম কোনো ভাবনা চিন্তা রয়েছে? এখনো পর্যন্ত দিল্লির রাজনৈতিক মহল কি বলছে বিষয়?
দেখো, ভারতের ধীরে চলো নীতি বলো এবং ভারত পুরো বিষয়টির দিকে নজর রাখছে বলতে পারো। এক্ষেত্রে ভারতের কিছু করার নেই, প্রতিবেশী দেশ হিসেবে ভারতের করণীয় কিছু নেই। ভারত শুধুমাত্র সেদেশের যেখানে Bangladesh এ অশান্তি হচ্ছে সেখানে যারা অত্যাচারিত হচ্ছেন, ভারত সবসময় যারা অত্যাচারিত তাদের পাশে থেকেছে এবং অতীতে Bangladesh এর স্বাধীনতার কারণে ভারতের যে ভূমিকা তা কখনোই ভোলার নয় এবং Bangladesh বাসীরও সেটা ভোলা উচিত নয়। সেই জায়গায় দাঁড়িয়ে ভারত এখনো পর্যন্ত যারা অত্যাচারিত হচ্ছেন, যারা নিপীড়িত হচ্ছেন তাদের পাশে আছে এবং এই অবস্থান তাদের অটুট থাকবে, বজায় রাখবে ভারত।
রাজীব, তুমি আমাদের সঙ্গে থাকো। আন্দোলনকারীদের পাশে থাকার বার্তা দেওয়া হয়েছে Pakistan এর তরফ থেকে এবং দ্রুত Bangladesh এর পরিস্থিতি স্বাভাবিক হবে এই আশা ব্যক্ত করা হয়েছে Pakistan এর তরফ থেকে। এবং ভারতের যেটা বক্তব্য, এইটা কোনো রকম ভাবেই আনএক্সপেক্টেড নয়, এটাই আশা করা হয়েছিল এমনটাই মনে করছে অন্ততপক্ষে ভারত। এবং ভারত এক্ষেত্রে একেবারে ধীরে চলো নীতিতেই যাচ্ছে। Bangladesh জুড়ে যে হত্যালীলা, যে আগুন জ্বলছে এবং এরই মধ্যে Pakistan এর তরফ থেকে সরাসরি যে বার্তা দেওয়া হচ্ছে বিদেশ মন্ত্রকের তরফ থেকে, Pakistan পাশে আছে Bangladesh এর। শ্রীরাধা দত্ত এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ। শ্রীরাধা, একটুখানি জানার চেষ্টা করব, এই মুহূর্তে গোটা Bangladesh জুড়ে যে পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে আর তারই মধ্যে Pakistan এর তরফ থেকে যে বার্তা বিদেশ মন্ত্রকের তরফ থেকে দেওয়া হয়েছে যে Pakistan আন্দোলনকারীদের পাশে রয়েছে এবং দ্রুত Bangladesh এর পরিস্থিতি স্বাভাবিক হবে এই আশা ব্যক্ত করা হচ্ছে। এই যে বার্তা Pakistan এর তরফ থেকে Bangladesh এর প্রতি, এটা কি ইঙ্গিত বহন করছে, কি মনে করছেন আপনি?
এটা কিছুই না, এখন একটা এরকম আনরেস্ট ইনস্টেবিলিটি আছে Bangladesh এ, তো Pakistan সেটার একটা লিভারেজ করতে চাইছে। এটার কোনো লং টার্ম এফেক্ট নেই। আর এই যে যেটা হয়েছে Bangladesh এ, এটা সবার একটা চেষ্টা যে এটা Pakistan বা অন্য কোনো বাইরের থেকে ইনফ্লুয়েন্সে বা তাদের তগিদে হয়েছে, সেটা কি কিছু না। প্রবলেমটা Bangladesh এর নিজের, প্রবলেমটা Bangladesh থেকেই মানে অরিজিনটা ওখানে। অ্যান্ড যেটা হয়, যখন কোনো ট্রাবল হয় সবাই তার মধ্যে ঢুকতে চায়, তার অ্যাডভান্টেজ নিতে চায়। Pakistan এর সিচুয়েশনটাও সেরকম। আমার কোনো ওরকম মনে হয় না যে এটাতে কোনো এটা বেশি আমাদের কিছু টেনশন দেবার দরকার আছে।
ভারতের জন্য কোনো রকম উদ্বেগের কি জায়গা রয়েছে?
না, আমরা খুব ভালো লাগে আমাদের এইগুলো বারবার তুলে এ করতে, কিন্তু আমার ধারণা দ্যাট এইগুলো বেকার, যেটা অ্যাকচুয়ালি রিয়েল প্রবলেম সেটার দিকে আমরা নজর দিই না। আমরা এইসবগুলো নিয়ে নিজেকে মন ভুলিয়ে রাখি, কিন্তু ঘটনাটা হচ্ছে আমরা Bangladesh এর যে ইন্টারনাল প্রবলেম ছিল সেটা কিছুতেই মানছিলাম না, সেটা অনেকদিন ধরেই আমাদের সামনে উঠে আসছিল। আর এখন যখন ফুটে উঠেছে জিনিসটা, আমরা চেষ্টা করছি বা সবাই চেষ্টা করছে এটা অন্যদের ওপরে কিছু ব্লেমটা করার। Pakistan এখন ন্যাচারালি এরকম একটা স্টেটমেন্ট করবে, দেখাবে তারা কত ইম্পর্টেন্ট রিজনে, কিন্তু অন this particular problem যেটা Bangladesh এখন হয়েছে সেটার সাথে Pakistan এর কোনো সম্পর্ক নেই।
এমতো অবস্থায় তাহলে ভারত যে পদ্ধতিতে বা যে নীতিতে এই মুহূর্তে এগোচ্ছে সেভাবে এগোলেই ঠিক, নাকি আপনি মনে করছেন এক্ষেত্রে দিল্লির একটু অন্যভাবে ভাবনা চিন্তা করা উচিত, কারণ পাশের রাষ্ট্র জ্বলছে?
না, পাশের রাষ্ট্র তো জ্বলছে, পাশে যে মিয়ানমার জ্বলছে সেটাও তো আছে না, খালি তো এরা জ্বলছে না, চারিদিকে আমাদের নেবারহুডে নানা জায়গায় নানা প্রবলেম। বাট আমি বিশ্বাস করি যে আমাদের যেটা আমাদের নিজস্ব ইন্টারনাল স্ট্রেংথ অনেক বেশি, আমাদের ডিফেন্স প্রিপেয়ারনেস অনেক বেশি। সবসময় আমাদের বর্ডারটাকে ম্যানেজ করে রাখতে হবে, সেটাকে সিকিউর রাখতে হবে। আর দুদিকেই আমাদের ইস্টার্ন বর্ডার, Pakistan সবসময় আমাদের, তো আমাদের তো এই একটা সিকিউরিটি প্রিপেয়ারনেস থাকেই সবসময়। এক্সট্রা কিছু আমি ওরকম দেখছি না, কিছু করে আমি এখনো সেরকম ভাবে কিছু মাইগ্রেশন একটা প্রবলেম ছিল পাইনি।
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য। শ্রীরাধা দত্ত, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ, তিনি আমাদের সঙ্গে ছিলেন টেলিফোন লাইনে। এবং যে পরিস্থিতি এই মুহূর্তে তৈরি হয়ে রয়েছে গোটা Bangladesh জুড়ে, শেখ হাসিনা তিনি Bangladesh ত্যাগ করার পরও কিন্তু অশান্তির নামমাত্র কমার কোনো রকম লক্ষ্য নেই। আওয়ামী লীগ নেতাদের ধরে ধরে সেখানে কিন্তু মারধর করা হচ্ছে, আক্রমণ শানানো হচ্ছে, বাড়িঘর পোড়ানো হচ্ছে এবং গোটা Bangladesh জুড়ে এরকমই বিক্ষিপ্ত অশান্তির ছবি সামনে আসছে। গোটা Bangladesh যখন কার্যত জ্বলছে, আর এই অবস্থায় Pakistan এর তরফ থেকে Bangladesh এর আন্দোলনকারীদের বার্তা, তারা পাশে দাঁড়াচ্ছেন আন্দোলনকারীদের। এবং একই সঙ্গে তারা বলছে এক্স হ্যান্ডেল পোস্ট করে যে Bangladesh এর পরিস্থিতি দ্রুত স্বাভাবিক হবে, সমৃদ্ধির দিকে এগোবে Bangladesh. এই বার্তা Pakistan এর তরফ থেকে দেওয়া হচ্ছে এক্স হ্যান্ডেলে। Pakistan এর বিদেশ মন্ত্রকের তরফ থেকে এটি পোস্ট করা হয়েছে এবং তাকে কেন্দ্র করে এই মুহূর্তে জোর চর্চা চলছে। তাহলে কি ভারতের বিপদ বাড়ছে? ভারত কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে এবং কতটা উদ্বেগের জায়গা, এই বিষয় নিয়ে আমরা কিন্তু কথা বলছি। অরুণ বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ। অরুণবাবু নমস্কার, স্বাগত আপনাকে Zee 24 ঘন্টায়। যে পরিস্থিতি এই মুহূর্তে গোটা Bangladesh জুড়ে, Bangladesh যখন জ্বলছে, হাসিনা দেশ ত্যাগ করার পরও Bangladesh এ আগুন বা হত্যা লীলা থামার কোনো রকম লক্ষণ দেখা যাচ্ছে না, আর এই জায়গায় Pakistan আন্দোলনকারীদের পাশে থাকার বার্তা দিচ্ছে, এটা কিভাবে দেখছেন আপনি?
হ্যাঁ, এটা তো অবাক হওয়ার মতো কিছু নেই, কারণ প্রথম থেকেই সন্দেহ হচ্ছিল যে যারা নাকি মৌলবাদী এবং যারা ভারত বিরোধী শক্তি ওখানে আছে তাদের পেছনে Pakistan এর সমর্থন রয়েছে পুরো। সুতরাং সেইটা আমি শুনে একদমই অবাক হচ্ছি না। যেটা শুনে মানে আশ্বস্ত হলাম যে আমাদের ধারণাটাই ঠিক যে Pakistan এর পেছনে রয়েছে, ওরা আরো বেশি চেষ্টা করবে এখানে মানে ইন্ধন জোগাতে গন্ডগোলের জন্য। নিজেদের দেশে স্থিরতা নেই Pakistan এর, আর্থিক সমস্যায় ভুগছে। ওসবের থেকে যদি কোনো রকম অ্যাটেনশন ঘুরিয়ে Bangladesh এ একটা কিছু করা যায় তাহলে ওদের পক্ষে সুবিধে, এবং দেশেও সেটা একটা ওদের এবং আমরা কিছু করলাম, এটা Pakistan এর উদ্দেশ্য। আমার সন্দেহ পেছনে হয়তো চায়নাও মদত দিতে পারে ইনডাইরেক্টলি, দো not directly.
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অরুণ বন্দ্যোপাধ্যায় তিনি আমাদের সঙ্গে ছিলেন টেলিফোন লাইনে। আমরা এই খবরের দিকে নজর রাখবো, আরো গুরুত্বপূর্ণ খবর রয়েছে। একটা বিরতি নিচ্ছি, বিরতির পর ফিরে আসছি, কোথাও যাবেন না, সঙ্গে থাকুন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.